ভিতরে এবং বাহিরে দুই সাইডে কিন্তু লেজার কাটিং করা, এখানে কোনো আপনার এক্সট্রা কোনো জয়েন্ট নাই। খুবই থিক, খুবই হেভি। আপনি যদি একটা প্রোডাক্ট হাতে এনে না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে?
ওরে ভাই, অনেক ওয়েট। এটা কিন্তু সাইজ 316, সবসময় 304 ফুট গ্রেড দেখছি, এটা কিন্তু আরো এগিয়ে।
304 থাকে, 26 সেন্টিমিটার একটা আছে, সাথে কিন্তু লিডও থাকবে।
আচ্ছা,
এর পাশাপাশি 28 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার, এরপর থাকবে 36, বড় সাইজ যেটার মধ্যে আস্ত খাসি আপনি রান্না করতে পারবেন, 40 সেন্টিমিটার।
30 সেন্টিমিটার। ওকে, হ্যাঁ, ওরে ভাই, 40 সেন্টিমিটার।
যারা অরিজিনাল হানিকম্বের প্রোডাক্ট খুঁজতেছিলেন, অর্থাৎ কড়াই খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে মূলত 6টা সাইজের হানিকম্বের কড়াই নিয়ে চলে আসছি, 100%।
আচ্ছা, অরিজিনাল হানিকম্বের এইটা চিনবো কিভাবে ভাই?
জি, অরিজিনাল হানিকম্ব চেনার উপায় যেটা অনেকে কিন্তু জানে না, আজ কিন্তু সেটা বলে দেবো, গোমরটা ফাঁস করে দেবো।
হুম
দেখেন ভিতরে এবং বাহিরে আমি যদি দেখাই, দুই সাইডে কিন্তু লেজার কাটিং করা, দুই সাইডে, এবং এটা কিন্তু এক ডাইসের মধ্যে, এখানে কোনো আপনার এক্সট্রা কোনো জয়েন্ট নাই, ঠিক আছে?
হুম, দুই সাইডে। আচ্ছা, অনেক মোটা দেখা যাচ্ছে ভাই।
খুবই থিক, খুবই হেভি। আপনি যদি একটা প্রোডাক্ট হাতে এনে না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে?
ওরে ভাই, অনেক ওয়েট।
এবং প্রিমিয়াম প্যাকেজিং এ কিন্তু চলে আসে আমাদের এই প্রোডাক্টগুলো। দেখেন বক্সের মধ্যে কিন্তু এভাবে র্যাপিং করে কাভার করে থাকবে, এইভাবে থাকবে একেবারে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, বক্সের মধ্যে এভাবে থাকে। আচ্ছা, হুম,
চেনার উপায় তো বলে দিলাম যে দুই সাইডে কিন্তু আপনার লেজার কাটিং করা থাকবে।
আচ্ছা, এটা কোন কোম্পানির ভাইয়া?
এটা Disney Italy company.
Disney Italy.
জি, আমি একটু দেখাই, এই যে এখানে একটু দেখেন, লেজার কোটিং ফ্রম ইটালি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
Original Italy company, Italy product, authentic.
ভাই, এটা কি শুধু স্টিকার করাই না খোদাই করে লেখা আছে ভাইয়া?
নিচে খোদাই করে লেখা থাকবে, এই দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন, খোদাই করে লেখা আছে, লেজার কাট করে লেখা আছে।
খোদাই করে বলতে লেজার কাট করা কিন্তু এটা
যে কোনো ধরনের চুলায় বসবে ভাইয়া।
যে কোনো ধরনের চুলায় বসবে, আপনি যে কোনো ধরনের চুলায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, স্ক্র্যাচ অ্যান্ড অয়েল ফ্রি কিন্তু এটাও খোদাই করে লেখা আছে।
স্ক্র্যাচ এবং অয়েল ফ্রি। কারণ কি জানেন?
হ্যাঁ,
কারণ এটা কিন্তু লেজার কাট করা, এই জন্য কিন্তু স্ক্র্যাচ পড়বে না কখনো, আপনি যতই ঘষা ঘষা।
আচ্ছা, স্বাস্থ্যসম্মত ভাবে রান্না বান্না করে খেতে পারবে।
100% ফুড গ্রেড।
আচ্ছা, 100% ফুড গ্রেড। আর এইটার তলাটা আমি আবার একটু দেখাই দিচ্ছি, দেখেন ডিজনি ইটালি তো লেখাই আছে, এবং এটা কিন্তু সাইজ 316, সবসময় 304 ফুড গ্রেড দেখছি, এটা কিন্তু আরো এগিয়ে।
এই যে 304 থাকে, আরো আপডেট।
316 ফুড গ্রেডের হানিকম প্যাটার্নের এই কড়াইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ডিজনি ইটালি কোম্পানির।
জি,
6টা সাইজ আছে, কি কি সাইজ আছে ভাইয়া?
সাইজগুলো আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম দেখেন, ছোট থেকে শুরু করি, 26 সেন্টিমিটার একটা আছে, সাথে কিন্তু লিডও থাকবে, এবং লিডগুলো কিন্তু আপনার 100% আপনার heat proof, heat proof.
হুম, আচ্ছা আচ্ছা, হুম, heat proof,
এবং সাইডে দেখেন স্টেনলেস স্টিলের বর্ডার করা আছে, আপনার উপরে নপেও কিন্তু স্টেনলেস স্টিল, ঠিক আছে?
বর্ডার করা আছে, স্টিল, ওকে, হুম হুম, আচ্ছা,
এই একটা থাকবে 26 সেন্টিমিটার, এর পাশাপাশি 28 সেন্টিমিটার, এর পাশাপাশি দেখেন আপনার 30 সেন্টিমিটার, এরপর আপনার থাকবে হলো 32 সেন্টিমিটার, এরপর থাকবে 36।
30 সেন্টিমিটার, ওকে, 36,
অনেকে বলে, অনেকে জিজ্ঞাসা করে ভাই 34 নাই, 34 কিন্তু হয় না, কোম্পানি থেকে 34 হয় না, তো আমরা 34 বিক্রি করতে পারছি না, এটা 36 সেন্টিমিটার হবে।
আচ্ছা, 34 হয় না। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এর পাশে সবচেয়ে বড় সাইজ যেটার মধ্যে আস্ত খাসি আপনি রান্না করতে পারবেন, 40 সেন্টিমিটার।
হ্যাঁ, ওরে ভাই, 40 সেন্টিমিটার।
জি, সবচেয়ে বড় সাইজ,
দেখেন এখন কিন্তু শীত চলে আসছে, শীতের মধ্যে কিন্তু অনেক অনুষ্ঠান হয় বা বিয়ের সাথে অনুষ্ঠান হয়, বাসায় তো হয়।
বাসায় হয়।
সেক্ষেত্রে কিন্তু আপনারা এত বড় সাইজের কড়াই, সেটা যদি হয় হানিকম প্যাটার্নের, যেটা নাকি সব সময় আপনারা স্ক্র্যাচ প্রুফ ভাবে ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, আজীবন।
জি, স্ক্র্যাচ প্রুফ, একটা কিনবেন আজীবন ব্যবহার করবেন। জি
মানে এই যে দেখেন, বাজারে কিন্তু অনেক ধরনের হাঁড়ি সেট বা কুকিং সেট পাওয়া যায়।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা যদি এইরকম একটা কড়াই নেন হানিকম্বের, আজীবন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
তাহলে 26 সিএম থেকে,
হ্যাঁ, 26 থেকে শুরু, 40 পর্যন্ত শেষ।
হ্যাঁ, 40 পর্যন্ত কিন্তু শেষ, 6টা সাইজ আছে। আজকে কি এগুলো সিঙ্গেলই সবাই নিতে পারবে না সেট নিতে হবে?
সিঙ্গেল নিতে পারবে, আপনি চাইলে সেটও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেটও নিতে পারবে।
সেটও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে আজকে ভাইয়া?
আজকে একটা সীমিত একটা ধামাকা শীতের, অর্থাৎ এই বছরের শেষ একটা অফার দিয়ে চলে যাব, যেটা হলো আমি বলে দিচ্ছি, সাইজ বলে দিব এবং প্রাইসটা বলে দিচ্ছি।
হুম হুম আচ্ছা, হুম হুম
সিঙ্গেল প্রাইসগুলো এখন বলবো। এটা হলো 26 সেন্টিমিটার, 26-এর প্রাইস থাকবে 2600 টাকা, 2600 টাকা।
2600। আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ সবটার সাথে ফ্রি থাকবে।
Delivery charge free.
Single piece নিলেও ডেলিভারি চার্জ ফ্রি আজকে, ঠিক আছে,
দেখেন 2600 টাকা, আপনি যদি এক পিস নেন 26 সিএম, তাও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা,
এর পাশাপাশি 28 সেন্টিমিটার, এটা 2800 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম হুম আচ্ছা, হুম হুম এটা কি হোম ডেলিভারি হবে ভাইয়া?
এর পাশাপাশি 30 সেন্টিমিটার, এটাও 3000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। হোম ডেলিভারি, সম্পূর্ণ home delivery, cash on delivery, কোনো এক টাকা Advance লাগবে না।
Cash on delivery. আচ্ছা, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
জি, এর পাশাপাশি দেখেন 32 সেন্টিমিটার 3200 টাকা, অর্থাৎ 3200 টাকা।
ওকে। হুম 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 হুম
36 সেন্টিমিটার 3600 টাকা, ঠিক আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
40 সেন্টিমিটার 4000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
4000 টাকা। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা নিতে পারেন। ধরেন আমার একটা বড় সাইজ দরকার, একটা মিডিয়াম সাইজ দরকার, একটা ছোট সাইজ দরকার, 3 পিস যদি নেই সেক্ষেত্রে কোনো ছাড় আছে নাকি?
জি হ্যাঁ, আপনি যে কোনো 3 পিস নেন, ঠিক আছে, যে কোনো 3 পিস, আমি প্রাইস তো বলে দিয়েছি, ওটা কিন্তু যোগ হবে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা,
যোগ হওয়ার পর থেকে আপনার এখান থেকে সরাসরি 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন 3 পিস নিলে।
3 পিস নিলেই, 3 পিস নিলে 500 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগে। দেখেন সিঙ্গেল পিস ডেলিভারি করতে কিন্তু আপনার এটা কিন্তু অনেক ওজন, এইটা ডেলিভারি করতে 200 টাকা লাগে,
হুম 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 কারণ কুরিয়ার সার্ভিস কিন্তু ওজন অনুযায়ী টাকা নেয়।
ওজন অনুযায়ী নেয়।
হুম আচ্ছা, হ্যাঁ, রাইট, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা ধরেন 200 টাকা নিলাম, আপনি আরেকটা নিলেন, এটাও কিন্তু 150 টাকা, আরেকটা নিলেন, এটাও কিন্তু 100 টাকা, মানে কমায় ধরলাম। এখন একসাথে দেখেন কত টাকা ডেলিভারি চার্জ আসে, ঠিক আছে, এটা সম্পূর্ণ ফ্রি করে দিছি,
আচ্ছা আচ্ছা, তাহলে সিঙ্গেল নিলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 3 পিস সর্বনিম্ন নিলেও কিন্তু 500 টাকা ডিসকাউন্ট সরাসরি।
ফ্রি থাকবে। যে কোনো 3 পিস নেন 500 টাকা ডিসকাউন্ট সরাসরি, জি,
আচ্ছা, তাহলে দেখেন সবচাইতে হাই কোয়ালিটির হানিকম ডিজনি ইটালির আপনারা নিতে পারবেন সরাসরি ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
অগ্রিম লাগবে না।
কিভাবে নিব ভাইয়া?
যারা সরাসরি চলে আসবেন তারা আমাদের দোকানে চলে আসবেন, 76 Biswas builders, second floor, অর্থাৎ তৃতীয় তলা, beside capsule New Market, Dhaka, ঠিক আছে।
আচ্ছা, হুম, New Market Dhaka.
যারা অনলাইন অর্ডার করবেন WhatsApp imo খোলা আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং সরাসরি চাইলে আপনি কলও করতে পারেন, ঠিক আছে,
হুম হুম আচ্ছা আচ্ছা, সরাসরি চাইলে কিন্তু আপনারা এসেও নিতে পারবেন TR Store থেকে, এবং আপনারা সারা বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন এবং প্রত্যেকটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
নিতে পারবেন, জি, ফ্রি থাকবে।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।